আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আমার শশার প্রজেক্টে এগারোতম স্প্রে করার জন্য আসছি শিডিউল অনুযায়ী। তৃতীয় হারভেস্ট আজকে করছি, দেড়শো কেজির মতো উঠছে তৃতীয় হারভেস্টে। তো আজকে আমি এগারোতম শিডিউল স্প্রেতে কি কি স্প্রে করতেছি সেটা দেখানোর জন্য আপনাদেরকে ভিডিওতে নিয়ে আসলাম। দেখেন আমি কি কি দিচ্ছি। প্রথমে দিচ্ছি হচ্ছে ক্যাব্রিও টপ পাউডারি মেলোডিডুর জন্য, ছত্রাকের জন্য শশার জমিতে। ক্যাব্রিও টপ লিটারে তিন গ্রাম করে। এর সঙ্গে দিচ্ছি ইয়োকা এক মিলি পোকার জন্য, সাদা মাছির জন্যে। আর লাল মাকড়ের জন্য দিচ্ছি ম্যাট্রিজেন, লাল মাকড়ের জন্য দিচ্ছি ম্যাট্রিজেন। আর ক্যাব্রিওটপের সঙ্গে হাফ মিলি করে হাফ মিলি করে দিচ্ছি অ্যাফিক্স, এটাও ছত্রাকনাশক। এটা দিলে গাছের কাণ্ড পচা খুব ভালো কাজ করে। তো আসেন আমার শশা, এখন যাই আমি শশার জমিতে যাচ্ছি, কি পর্যায়ে আছে সেটা দেখানোর জন্য। এই যে আমার শশার প্রজেক্টে ঢুকতেছি, দেখেন পাউডারে মেলোডি ধরছে, ওই যে পটকা পটকা যে ভাবটা পাতায়, ওটাই হচ্ছে পাউডারি মেলোডু, যাকে বলে শশার জন্য সবচেয়ে ক্ষতিকারক পচানি। তো নিচে ব্রাঞ্চ যেগুলো ডালচি আছিল, পাতা বড় বড় পাতা ঝাউ ধরেছিল, সেগুলো ছাঁটাই করা হয়েছে। ছাঁটাই করে শশা হারভেস্ট করা হয়েছে। এই দেখেন নিচের যে পাতাগুলা, পাতারি ডাল সব ছাঁটাই করা হয়েছে। ছাঁটাই করে গাছের গোড়া পরিষ্কার করা হয়েছে। তো মূলত স্প্রে করতেছি পাউডারি মেলোডিউর জন্য।
আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আরও নতুন নতুন ভিডিও করার উদ্বুদ্ধ করবেন, যাতে আমি আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।